ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদের আলোচনা চলছে প্রচলিত বেদাত নিয়ে। এর মধ্যে একটি বেদাত হচ্ছে শবে মেরাজ পালন করা। বর্তমানে অনেক মুসলিম রজব মাসের সাতাশ তারিখটিকে শবে মেরাজ হিসাবে মহা আয়োজনের মাধ্যমে পালন করে থাকে, যেমন নফল নামাজ পড়া, রোজা রাখা, ওয়াজ মাহফিল করা ইত্যাদি। অথচ এ দিবসকে কেন্দ্র করে কোনো আমলের ইঙ্গিত শরিয়াতে নাই, কোরআন সুন্নায় নাই। সুতরাং এ দিবসটিকে কেন্দ্র করে সওয়াবের উদ্দেশ্যে যে কোনো আমল করাই বেদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ নবুয়তের কোন বছর, কোন মাসে এবং কোন তারিখে সংঘটিত হয়েছে তা নিয়ে মুফাসসিরদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য রয়েছে। সুতরাং সারা দেশে রজব মাসের সাতাশ তারিখে শবে মেরাজ নামে যেটা পালন করা হয়ে থাকে সেটা একটা বেদাত। এটার শরীয়তের মধ্যে এর কোনো ইঙ্গিত নেই এবং সাতাশ তারিখেই যে মেরাজ হয়েছে এটারও সুনিশ্চিত কোনো প্রমাণ নেই। এর জন্য এই বেদাত থেকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।